আমার এই ভিডিওতে যদি 5000 কমেন্ট হয় তাহলে 5 জন মানুষকে 50 টাকা করে রিচার্জ করব। আমি কালকে টেক্সটে আপনাদের কিছু আমার ফেসবুকে টেক্সট করেছিলাম যে সেটা হচ্ছে যে, এবং যদি 10,000 কমেন্ট হয় তাহলে 10 জন মানুষকে আমি 50 টাকা করে রিচার্জ করব। কারণ আমার সামর্থ্য অনুযায়ী আমি সেটা বলবো। আমি কারোর সাথে বাটপাড়ি দুই নম্বরই কথা বলতে পছন্দ করি না। আমার সামর্থ্য অনুযায়ী সেটা আমি সবাইকে দেব। কিন্তু আমার কথা হচ্ছে আপনারা কি করবেন সেটা জানেন তো? আপনারা আপনাদের নাম এবং ঠিকানা, অর্থাৎ আপনার কোন জেলা থেকে বলছেন এবং আপনার মোবাইল নাম্বারটা দিয়ে এখানে একটা কমেন্ট করবেন। আর আমি সেই কমেন্টে প্রত্যেকটা মানুষের কমেন্ট লিস্ট করে কি করব জানেন তো? আমি হচ্ছে লটারির মাধ্যমে আপনাদেরকে সেই রিচার্জটা উপহার দেওয়ার চেষ্টা করব। আমি একটা ছোট্ট মানুষ, দরিদ্র মানুষ হিসাবে আমার সেই ইচ্ছাটা প্রকাশ করলাম। যদি আপনাদের দ্বারা এটা সম্ভব হয়, আমি সত্যি কথা বলছি, আমি কোনো বাটপাড়ি বলবো না, বাটপাড়ি করব না। জাস্ট প্রত্যেকটা কমেন্টই আমি আপনার, যদি আমার 5 দিনও লাগে তারপরেও সে প্রত্যেকটা কমেন্ট আমি কি করব, প্রত্যেকটা কমেন্ট লিস্ট করব। লিস্ট করে আপনাদেরকে ঠিক লাইভের মাধ্যমে, লটারির মাধ্যমে লটারি করব এবং সেই মানুষগুলোকে আমি আমার সেই রিচার্জটা দিয়ে দেবো, 50 টাকা করে দিয়ে দেবো। আমি কোনো রকম 2 নম্বর কথা বলছি না, জাস্ট আপনারা একবার করেই দেখেন, এটা 100% শিওর, এটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।